আজকে আমরা একটি মানববন্ধনে দাঁড়িয়েছি, কারণ হচ্ছে আমাদের সড়কের ট্রাফিক আইন ব্যবস্থা খুবই অনিয়ন্ত্রিত, এটা যেন নিয়ন্ত্রিত হয়। প্রত্যেকটা ড্রাইভারদের আমরা সচেতন করার জন্য আজকে এখানে এসে দাঁড়িয়েছি।
আমরা এখানে এসেছি আমাদের ড্রাইভার ভাইদের আমাদের সচেতন করার জন্য। এখানে আমাদের উপজেলা পরিষদ থেকে অনেকজন এসেছে, একদম পুলিশ, ট্রাফিক পুলিশ, অন্যান্য অন্যান্য ই থেকে অনেকজনই এসেছে। আমাদের একটাই আমাদের একটাই আশা যেন আমাদের আমাদের ড্রাইভার ভাইরা সচেতন সচেতনভাবে চলাচল করে এবং ট্রাফিক আইন মেনে চলে।
আজকের প্রোগ্রামের যে অংশগুলো ছিল, আমরা যারা হচ্ছে যে মোটর বাইক চালায় তাদের হেলমেটটা চেক দিয়েছি আমরা, হেলমেট পরিধান করেছে কিনা, তাদের কাছে ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, এবং যে বড় গাড়িগুলো আছে, বড় যানগুলো আছে, তাদেরকেও আমরা দুইটা সতর্কতামূলক বার্তা দিয়েছি যে হেলমেট তার প্রয়োজনে সে পরবে, তার সেফটির জন্য, হেলমেট আমার জন্য না, তার সেফটির জন্য। একটা হেলমেট পরিধান করলে দেখা গেছে অনেক ধরনের দুর্ঘটনাই হতে পারে, কিন্তু তার মাথায় কোনো আঘাত লাগবে না, তার মৃত্যু আশঙ্কাটা একটু হলেও কম থাকবে। এই ধরনের যে সতর্কতা বার্তাগুলো, এই বার্তাগুলো আজকে আমরা পৌঁছে দিয়েছি জনগণের কাছে।
ট্রাফিক আইন অমান্যকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করি। সর্বোপরি আমরা যারা আছি বিভিন্ন ধরনের পরিবহন চালাই, তারা যদি আমরা ট্রাফিক আইনটাকে মেনে চলি তাহলে ট্রাফিক দুর্ঘটনা অনেকাংশে লাঘব হবে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীবৃন্দ তারা এখানে ট্রাফিক আইনের বিষয়ে বিভিন্ন বার্তা সহ প্ল্যাকার্ড সহ এখানে তারা দাঁড়িয়েছে। এখানে তাদের উদ্যোগটা হচ্ছে এরকম যে এটা হচ্ছে নকলা উপজেলার ব্যস্ততম একটা মোড়। এখানে ট্রাফিক আইনের বিষয়ে এখানে যারা ড্রাইভার, মোটরসাইকেল আরোহী যারা আছে, উপস্থিত জনতা সবাইকে তারা এই বিষয়ে সচেতনতামূলক কিছু বার্তা পৌঁছে দিতে চায় এবং নিকট অতীতে ট্রাফিক আইন লঙ্ঘনের কারণে এখানে কিছু দুর্ঘটনা ঘটেছে এবং প্রায়শই দুর্ঘটনা ঘটে থাকে। এই বিষয়টায় এদের এই সচেতনতামূলক বার্তাগুলো পৌঁছে দেওয়ার মাধ্যমে এই বিষয়টা অ্যাড্রেস করার চেষ্টা করা হচ্ছে এবং আমরা প্রত্যাশা করি যে তাদের আজকের এই উদ্যোগটা অত্যন্ত ফলপ্রসূভাবে ট্রাফিক আইনের বিষয়ে যারা গাড়ি চালায়, অটো, বাস ড্রাইভার, মোটরসাইকেল যারা চালায় তাদেরকে ট্রাফিক আইনের বিষয়ে সচেতন করবে। আমি তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই এবং তারুণ্যের উৎসবের একটা অংশ হিসেবে যুব সমাবেশের মাধ্যমে ট্রাফিক আইনের বিষয়ে তারা যে সচেতন করার একটা উদ্যোগ গ্রহণ করেছে, এই বিষয়টিকে আমি সর্বতোভাবে সমর্থন জানাচ্ছি। আপনারা যারা প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ আছেন, তারা আজকের এই তাদের এই উদ্যোগটাকে প্রচারণার মাধ্যমে মানুষের মাঝে পৌঁছে দেবেন যে যেন সবাই ট্রাফিক আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়, ট্রাফিক যে হেলমেট পরা প্লাস তাদের যে গাড়ির কাগজপত্রগুলো হালনাগাদ করে রাখা, এই বিষয়গুলো যেন তারা সচেতন থাকে। সবাই যদি সচেতন, নিজেদের জায়গা থেকে সচেতন হলে সড়ক আইনের প্রতি আমরা যদি শ্রদ্ধাশীল থাকি তাহলে সড়ক দুর্ঘটনা আমরা একদম হ্রাস করতে সক্ষম হব।